এই মুহূর্তে দাগি শিক্ষিকার তালিকায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মনের নাম উঠে আসার মতো গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। কবিতা বর্মনের পরিচয় দাগি শিক্ষিকা পর্যন্ত সীমিত নয়, তিনি রাজনীতিতেও পরিপক্ক। এককালে তৃণমূল, পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে বিজেপি দলে নাম লিখিয়েছেন। কবিতার বিস্তার বহুদূর বলে স্থানীয় মানুষই অভিযোগ তুলেছেন। 2018 থেকে 2023 সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেস পরিচালিত উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন তিনি। যদিও এই তালিকায় সন্তুষ্ট নয় বর্মন পরিবার, তারা এই তালিকার বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথাও বলেছেন। প্রসঙ্গত, কবিতা বর্মন উত্তর দিনাজপুরের ইটাহারের বালিজোল হাই স্কুলের বাংলার শিক্ষিকা ছিলেন। অযোগ্যদের তালিকায় 589 নম্বর ক্রমিক সংখ্যায় কবিতা দেবীর নাম রয়েছে। কবিতা দেবীর অট্টালিকা সম চারতলা বাড়ি দেখে অনেকেই চোখ কপালে তুলতেন। এবার দাগি শিক্ষিকা হিসেবে কবিতা দেবীর নাম উঠে আসায় অনেকেই হতবাক। এদিন সাংবাদিকদের তিনি আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দিদি, কি নাম আপনার?
কবিতা বর্মন।
আপনি কি জেলা পরিষদের সভাধিপতি ছিলেন?
হ্যাঁ, আমি জেলা পরিষদের সভাধিপতি ছিলাম।
কত সালে?
18 থেকে 23 পর্যন্ত আর কি।
আচ্ছা, এতদিন হচ্ছে একটা যোগ্য এবং অযোগ্য নিয়ে একটা ইয়ে চলছিল, সেখানে আপনার লিস্টে নাম এসছে এখন, যে যোগ্য নিয়ে এতদিন ধরে আপনি দাবি করেছেন, কিন্তু এখন অযোগ্যের মধ্যে আপনার ইয়ে পড়েছে, এটা কি মানতে পারছেন?
দেখেন, এই লিস্টটা সঠিক না,
এই লিস্টটা সঠিক না? তো কি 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 হয়েছে এটার মধ্যে মনে করছেন?
কি হয়েছে আমি ঠিক জানি না, আর এ বিষয়ে আমি এখন কিছু বলতেও চাই না।
আপনি
আমাদের যা বলার আমরা
আপনি কি আদালতে যাবেন?
কোর্টে গিয়ে অবশ্য বলবো,
আদালতে যাচ্ছেন?
অবশ্যই যাব।
তো এটা কি মানে তারা কি সঠিকভাবে করেনি বলে মনে হচ্ছে? সবে তো 1800 কতজনের নাম দিয়েছে, ছিল তো অনেক।
এ বিষয়ে আমি এখন কিছু বলতে চাই না।
তবে উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন কি করে চাকরি পেয়েছিলেন তা নিয়ে কৌতূহল বাড়ছে জনমানসে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।